ইয়া তো এর ভাগ থাকে। হিন্দুরা কি আল্লাহ ডাকে স্মরণ, ভগবান বলে, দুয়ারেই ভগবান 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 স্মরণ করো, ভগবান স্মরণ করো।
হুম
কিতাব পড়ে, আবার মারা গেলে কি করে, ছোট কিতাব বার করে।
হুম
আমরা কোরআন শরীফ বার করি, ওরা ছোট কিতাব বার করে, ওরা ছোট কিতাব বার করে, বাইর করে ওরা হচ্ছে পরে কিতাব পড়ে, এই তখন ওই মেয়েটার সামনে পড়ে, পড়ে যার বাবা, যার মেয়ে, যার সন্তান, তারা যাইটুক প্রান্ত করার দরকার সেবা যত্ন করে।
হুম।
আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নেই। আসবে, চলে গেলে কি আপনি আর আসবেন? একটু আর কেউ আসবে না, হ্যাঁ কেউ ফেরবে না।
কেউ আসবে না, একবার চলে গেলে কেউ ফিরবে না।
তো ওই ফিরাটাই যাতে যে চলে যাবে, যার ভিতরে গুণগান আছে, যাদের ভিতরে ইয়ে আছে, দৃষ্টিক আছে, তাদের জন্য তারা ওই লাইন ওই পর্যায়ে যাওয়ার জন্য তারা চিন্তা ভাবনা তাদের ভিতর চব্বিশ ঘন্টা থাকে।
হুম হুম
একটা ইমাম সাহেব যখন সামনের কিতারে নামাজ পড়ে মুসল্লিরা, পিছনে তো কাতারগুলো থাকে, তার কথায় তার অনুসারে নামাজটা হয়। সে উনি যা বলবে পিছনকে কাতারের লোকও তাই বলবে, নাকি বলবে না? তাহলে ওনারও ওই পর্যায়ে যাচ্ছে আমাদের লাইনে। কথাটা বলতেছেন, হয়তো আপনি সমাজে যাচ্ছেন নামাজ কালাম পড়ছেন, হয়তো আপনি যাচ্ছেন, এটা আমাকে অন্যায় বলবে, এইগুলো আপনি আমাকে অন্যায় বলতে পারছেন।
হুম
হয়তো আমি এলাকার লোক, হয়তো আমি নামাজে যাচ্ছি না, হয়তো আপনার কাছে খারাপ লাগছে, দৃষ্টিটা খারাপ লাগছে।
হুম
আমি তো ওই লাইনে আমি খুঁজে রয়েছি, ওই লাইনে আমি চলাফেরা করছি। ওরা চব্বিশ ঘন্টা ওদের ভিতরে একটা জেকের হয়, যারা লালনের ভক্ত এমন, তারা আল্লাহর পথে সবসময় ওদের ভিতরে একটা জিকির হয়।
হুম
আল্লাহ সেই স্মরণ পথে তাদের জিকিরের পথে রাখে।
হুম
তারা আপনার ক্ষতি করবে না, আপনাকে সঠিক পথে রাস্তা হাঁটাবে, সঠিক পথ আপনাকে বাইরকে দেবে। বাবা তুই এই পথ নিয়ে এই পথ দিয়ে গেলে তুই আগাতে পারবি, এই রাস্তা নিয়ে এই রাস্তা ধরলে তুই পার হতেই পারবি।
হুম হুম হুম
বুঝেছো কথা? তা আমরা এই ধরনের লোক। আপনার দুই টাকা একজনের একজন পড়ে গেছে, কেউ একজনের দিয়ে গেছে, সেটা আপনার হেফাজতে একটা ফেরত দেওয়া, কেউ তাকে খুঁজে বাড়ি করে নেওয়া।
হুম।
তবে আপনি মসজিদ দিক থেকে নামাজ কালাম পড়ে এসে ওখানে পাঁচশো টাকা পড়ে গেছে, আপনি কে হয়তো কেউ দেখলেন, আল্লাহ পাক তো দেখছে।
সে তো দেখছেই, তার তার চোখ ফাঁকি দেওয়া যাবে না তো, তার চোখে ফাঁকি দেওয়া যাবে না।
হ্যাঁ সে দেখছে না, তার চোখে ফাঁকি দিতে পারেন। আপনি কি করলেন, খাটকে তুলে নিয়ে
পকেটে বললাম।
দেখলেন যে আবার কেউ দেখছে নাকি।
হুম হুম হুম।
তা আমাদের কিছু কিছু মানুষ, কিছু কিছু লোক, এদের চরিত্র ভালো না, এদের ব্যবহার ভালো না। এই দৃষ্টির কারণ আমরা অনেক চিন্তা অনেকে দেখলাম। আমি আল্লাহর পবিত্র ঘর তাকে খুবই সম্মান করে, কারণ আড়াই দিনের পরে আমার মসজিদটা গায়েব হবে নাকি? তা তার শব্দ, তার ভক্তি, তার শ্রদ্ধ যেটুকু প্রান্ত আমি তানে যেমন একটা আপনাদের হুজুর আপনাদের বোঝায় না, একটা রাস্তা তো বাইর করে দেয় যে বাবা তুমি এই রাস্তা নিয়ে এই রাস্তা চলাফেরা করো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, আর ইমান ঠিক রেখে তোমরা সেই পথ চলাফেরা করো।
হুম হুম
মিথ্যে কথা সত্য কথা বলার জন্য সবসময় জন্য চেষ্টা থাকতে হবে। কোনো সময় একজনের চিটারি করবা না, চিটারি কথা বলবে না, কেউ সঙ্গে বেহলি চলাফেরা করবে না, কেউ সঙ্গে খারাপ আচরণ থাকবে না। তাতে সাইজের লোক তাদের হচ্ছে এই কথাগুলো যারা এই পর্যায়ে না তাদের এগুলো বোঝায় না যে আপনারা এই পথ নিয়ে এই পথ চলাফেরা করে, কে এই পথে গেলে আপনারা আগাতে পারবে। এই হচ্ছে তার লালনের ভক্ত। তারা তারা আল্লাহর পথে চব্বিশ ঘন্টা দেখেন এক এক সিলেট শাহ শালি শাহ পরান, হ্যাঁ সব জায়গায় আছেন।
হুম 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 সব জায়গায় আছে, কম বেশি আছে।
তাই মুসল্লি জামাতি করে করলে ওরা করে এরকম দেশ ভ্রমণ করে বেড়ায়, করে না?
হুম হুম হুম
ওরাও করলে আল্লাহর পথেই যাচ্ছে, আমরাও করলে আল্লাহর পথেই যাচ্ছে। তার হয়তো তারা রাস্তা আলাদা, হয়তো তারা সাদা কাপড় সাদা ড্রেস দল নিয়ে তারা এই পথে গেছে।
রাস্তা আলাদা, রাস্তা আলাদা আর কি। হুম
আমাদের এরকম দল আছে, এরকম আমরা দল নিয়ে আমরা চলাফেরা করি। এখানে ভারতের ই আছে না, মাজার আছে না, হ্যাঁ বাইশ কোটি মানুষ আছে ভারতে, বাইশ কোটি লোক আছে।
হুম হুম মানে বাইশ কোটি কি সাইজি পন্থী?
না না, এটা বাঙালি, বিহারি সব ফেলে ধরনের মানুষ আছে ভারতে।
তাহলে না, বাইশ কোটি না, একশো কোটির উপরে আর কি, একশো।
না, বাইশ কোটি কথা আমরা উল্লেখ করে আমরা এটা পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা যারা ওখানকার ভক্ত, যারা ওখানকার লোক অরিজিনাল,
না না, বাইশ কোটি হইলে যদি বলতে পারেন বাইশ কোটি কি সাইজি ভক্ত বা লালন ভক্ত পন্থী কেন, না নাকি সব মানুষ সব মিলাইয়ে মানুষ বলতেছেন বাইশ কোটি?
না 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 লালন ভক্ত নেই, বিভিন্ন এক একজন এক এক পর্যায়ে আছে।
আচ্ছা বেশি আছে, একশো কোটির উপরে আছে।
হ্যাঁ সব মিলিয়ে একশো কোটির উপরে হবে। আমি অনুভব একজনের মুখে শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা যাই হোক, এখন ওই মাজারটা দেখেন ভাঙতে গেছে, কাল ভাঙতে দেয়নি।
হুম
ইসলামী মুসলিমের লোক ভারতে সতেরো পার্সেন্ট এই বাঙালি বসবাস করছে ভারতের ভিতরে, আর হাফ পার্সেন্ট আছে বিহারি অরিজিনাল খাস বিহারি, আর থার্ড পার্সেন্ট হিন্দু, খ্রিস্টান, মুসি, ডোম, হ্যাঁ চারাল, এগুলো আছে এক ভাগ, এক এক ভাগ গ্রুপ।
হুম হুম হুম
হিন্দুর এক ব্যাচ গ্রুপ আছে, মুসলিমের এক ব্যাচ আছে, সারা বাংলাদেশে সারা বিশ্ব মুসলিম আছে, আছে না?
হুম আছে।
এরকম দল এক একটা এক একজনের ইয়া তো এর ভাগ থাকে। হিন্দুরা কি আল্লাহ ডাকে স্মরণ, ভগবান বলে, দুয়ারেই ভগবান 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 স্মরণ করে, ভগবান স্মরণ করে, কিতাব পড়ে।
হুম
আবার মারা গেলে কি করে, ছোট কিতাব বার করে।
হুম
আমরা কোরআন শরীফ বার করি, ওরা ছোট কিতাব বার করে, ওরা ছোট কিতাব বার করে, বাইর করে ওরা হচ্ছে করে কিতাব পড়ে, এই তখন ওই মেয়েটার সামনে পড়ে পরে যার বাবা, যার মেয়ে, যার সন্তান, তারা যাইটুক প্রান্ত করার দরকার সেবা যত্ন করে করে তাকে নিয়ে যাওয়া হয়।
হুম
আমরা গরস্থানে নিয়ে যাই, রাজদিন নিয়ে যাই শ্মশানে। এই কোথায় এই রোটা কোথায় গেল? এই রোটা যে এই আত্মাটা কোথায় গেল? তোমাকে আমি পোড়ালাম, এই আত্মাটা কোথায় যাওয়ার জন্য? আল্লাহর আরশের জন্য জমলো না, না আপনার এই মাটি তলে গেল।
হুম
এই জানটা যখন হাওয়ার ঘর বন্ধ হয়ে যায়, জানটা কোথায় যায়? আল্লাহর ঘরে যখন বন্দি হয়ে যায়।
হুম
আল্লাহর একটা খাতা আছে, কোরআনে লেখা রয়েছে, দলিলে আছে, সে খাতায় নিয়ে বসে সারাদিন আপনি দোকান বাকি খাবেন না। এই দোকানে একটা খাতা রিজার্ভ আছে না?
হুম
আছে না? এই খাতা আপনার পূর্ণ না গেলে আপনার বাকি দেবে? তা আপনার ডেড বডি যদি শেষ হয়ে যায় আল্লাহর ঘরে, যদি অবাধ্য করে থাকেন, তা আপনার ওখানে আপনার চাবিকাঠি বন্ধ, হওয়ার ঘর বন্ধ হয়ে যাবে। তো এখন তুই আমার কাছে হিসাবগুলো দে, দুনিয়া কি বাহাদুর করলি বেটা, আমার কি স্মরণ করেছিল? কার অত মারছিস, কার অত চিটাই করছিস, কার অত বেহাল করছিস, কার অত মারি খাইছিস, বউ এত সুন্দর রাখেছিস, তোর ছেলে মেয়েরা তোর কি করেছিস, তুই কি আশা নিয়ে আমার কাছে আইছিস?
হুম
হুজুররা বলে না, হুজুরের বাক্য আপনাকে আমি বুঝাই দিয়ে গেলাম। কথাটা বুঝেছেন? তা আল্লাহ আপনার হিসাব নেবে, আপনার আপন জনের হিসাব আপনার কাছ থেকে নেবেন। কথাটা বুঝেছেন? আপনার হিসাব আপনাকেই দেওয়া লাগবে চাচা। আপন জন্য আপনার কাছে যাবেন, আপনি তন্ত্র আমল করেই আপনি শুয়োর পাবেন না। ইয়া নষ্ট ইয়া নষ্ট করে আপনার রেডি করে আপনি কিটা কোন আলায় কোন অবস্থায় চলাফেরা করবে আপনি নিজেই বলছেন। আপন তাইকেও আপনি চিনতে পারছেন না। চিনার কাজ যদি আপনি তাকে করেন তাহলে আপনার সঙ্গে তার সাক্ষাৎ হবে, নাহলে হবে না। বাংলাদেশে জেল আছে, আছে না?
হুম।
যুগ যুগ বছর যাবেন নাই, জেল খাইতে পড়ছে, জেলে মরে যাচ্ছে, আছে না আসামি? বিশ বছর, তিরিশ বছর, বত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর যাবি জীবন জেল। আবার ফিফটি ওভারে চালান আছে, ফিফটি ওভারে কেস আছে, হয়তো সে দশ দিন কি ছয় মাস খাইতে আবার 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 আসলো, সে আবার আবার বাঘ হয়ে গেল, বাঘ আবার সে রাজনীতি করে, ওই সে আবার মার্ডার কাছে পড়ে যায়, আবার বিশ বছর খাইতে। তো এইগুলো পাপ আছে হ্যাঁ? এইগুলোর ওই যে আল্লাহর ঘরে এইরকমই ওর বন্দি আছে। কথাটা বুঝেছে? আল্লাহর ঘর জেল সব আছে। আপনি মনে করেন না আমি এই কোল ছাড়ি দে, এই কোলের আশা করা কামে নেই, ওই কোলের আশা করেন গা। নামাজ বলতে বলেছে জানিস না পর হকিকত ফকিকত নামাজে সব কিছু আমি জানি, কেন আমি ক্লাস ফাইভ পর্যন্ত আমার জীবনে আমি লেখাপড়া করেছি, ক্লাস ফাইভ। কেন বাপের অর্থ নাই সেই সময়, টাকা ছিল তখন, টাকার মূল্য ছিল, আর লেখাপড়া করতে পারে না। পরে দোকানে ওই মেসিয়ারি করেছি, চাকরি করেছি, সব কিছু করেছি, খাই খাই মানুষ হলাম, বড় হলাম। বৃদ্ধ যখন ছেলে পেলে বাপ মা বিয়ে শাদী দিল, আমার ছেলে পেলে গেল, মেয়ে সাল পালে বিয়ে শাদী দিলাম। আদর যত্ন ভালোবাসা দেয়, মাইকি মাইকো টাইকো দিয়ে বাস টাস রিজার্ভ টিজার্ভ করে ইত্যাদি করে বাজনা পিটাইয়া দিয়ে। আর কি বলতে চান? সাধু আপনি হবেন না আমি হব বলুন? আমি জোরে জোরে এই জামার বোতাম খোলাই দেখেন, তারা কথাগুলো ভুলে গেলাম। এই গাছও আমাদের হাতে লাগাইনি, এই গাছ আমার সাক্ষী, কথা সাক্ষী, সত্য কথা যদি বুঝলেন, আমরা সেই মানুষ।